আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম chess and culture of Bangladesh এর। আপনারা দেখছেন গ্র্যান্ড মাস্টার জিয়া মেমোরিয়ালের নাম্বার নয় নম্বর রাউন্ডের খেলা। আজকে কিন্তু শেষ খেলা ইনফ্যাক্ট। সো আমরা সরাসরি গেমে ফিরে যাই, কথা না বাড়িয়ে। তো দীর্ঘক্ষণ যেহেতু এই গেমটা আসলে লাইভ ব্রডকাস্টটা অফ হয়ে ছিল, ওই জন্য আপনাদেরকে দেখানো সম্ভব হয়নি। এখন কিন্তু আবার সেই লাইভ ব্রডকাস্টটা এসেছে, ফিরে এসেছে, আপনারা এখন সরাসরি দেখতে পারবেন। আশা করছি এই গেম শেষ পর্যন্ত থা ইনশাল্লাহ লাইভ ব্রডকাস্টটা থাকবো ইনশাল্লাহ, আর আপনারাও থাকবেন আশা করছি। তো দর্শক, আমরা এই সুব্রত বিশ্বাস আপনারা দেখছেন, আমি একটু একটু আলোচনা করে আসি। এটা হলো যে গ্র্যান্ড মাস্টার জিয়া মেমোরিয়াল দুই হাজার পঁচিশের শেষ গেম। তো কে ছিল এই গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান, এটা একটু আলোচনা করে আসি। বাংলাদেশের সবচেয়ে বেশিবার ন্যাশনাল দাবা চ্যাম্পিয়ন হয়েছেন এই চোদ্দো বার গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান, এবং বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেটিংধারী খেলোয়াড়ও কিন্তু এই গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান। উনি পঁচিশশো সত্তর করেছিলেন দুই হাজার পাঁচ সালে। বাংলাদেশের ইতিহাসে ওনার মতো কেউ এত বেশি টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়নি। টুর্নামেন্ট মানেই গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান যেন চ্যাম্পিয়ন হওয়া। তো উনি সেই গত পাঁচই জুলাই হঠাৎ করে দাবা বোর্ডে আটচল্লিশতম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপ চলাকালীন সময় গ্র্যান্ড মাস্টার ইনামুল হোসেন রাজীবের সাথে বারোতম রাউন্ডের খেলা হচ্ছিল, তখন হঠাৎ করে তার স্ট্রোক হয়ে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার পর তাকে ইব্রাহিম কার্ডিয়াক হসপিটালে নিয়ে যাওয়ার পর তাকে মৃত্যু ঘোষণা করা হয়। তো তারই পরিপ্রেক্ষিতে হচ্ছে ঢাকাতে গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান মেমোরিয়াল দাবা টুর্নামেন্ট। তো সেই টুর্নামেন্টের আজকে কিন্তু শেষ রাউন্ড হচ্ছে, চলছে। সুব্রত বিশ্বাস, বাংলাদেশি ফিদে মাস্টার সুব্রত বিশ্বাস অলরেডি আট খেলায় সাত পয়েন্ট নিয়ে শীর্ষে আছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বীরা আছেন হলো আরেকজন বাংলাদেশি ফিদে মাস্টার তাহসিন তাজওয়ার জিয়া, তিনি সাড়ে পাঁচ সাড়ে ছয় পয়েন্ট নিয়ে সেকেন্ড পজিশনে আছেন। এবং ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল মাস্টার এই টুর্নামেন্টের এক নাম্বার সিটেড খেলোয়াড় কুশাগ্রা মোহন, সেও কিন্তু সেকেন্ড পজিশনে আছেন সাড়ে ছয় পয়েন্ট নিয়ে। তো এই হলো টুর্নামেন্টের অবস্থা। তো আমরা কুইক চেক সুব্রতর গেমটা দেখি।
তো এখানে অলরেডি ই ফোর দিয়েছেন Minhajuddin Ahmed, national master Minhajuddin Ahmed white, Subrata Biswas কালো। So E six, D four, D five, knight D two, C five দিয়েছিলেন এখানে। তো টেক্স টেক্স, এটা এর আগে দেখানো হয়েছে। এটা হলো টারাস ভেরিয়েশন, ফ্রেঞ্চের টারাস আর কি, টারাস ভেরিয়েশন। সো আপনার knight C six, bishop B five, bishop D three, D six, so takes, castling, knight E seven, knight B three, bishop B six, rook E one, castling, bishop E three চাললে then takes, bishop E three, rook E three and bishop G four, S three দিয়েছেন এখানে। So bishop H five, bishop E two, queen B six, knight দিয়েছেন এখানে মিনহাজউদ্দিন আহমেদ, নাইট ই ফাইভ, তার খেয়ে দিয়েছেন bishop E two, queen E two and rook A D eight, rook D one দিয়েছেন, দেন দিয়েছেন knight F five. So rook আসলে now is lost, because এখন এই ই ফাইভের যে নাইটটা যাওয়ার কোনো জায়গা নাই, তো তখন সে খেয়ে দিয়েছেন রুক টেক্স ডি ফাইভ। তো knight, another excellent move, knight F D four, queen দিয়েছেন ওখানে queen H five, down simple move G six. So rook takes, rook takes, এটা হলো একটা অবস্থা। কুইনটা ধরা, নাইটটা ধরা, তো এটা is a big main প্রবলেমটা হলো যে এই রুকটাকে কিন্তু গার্ড দেওয়ার কোনো উপায় থাকবে না তারা আসলে, because of এই মুহূর্তে এই কুইনটা গার্ড দিয়ে রেখেছেন ঠিক, কিন্তু একটা সময় আসলে এখন কুইন স্যাক্রিফাইস করে দিয়েছেন আসলে মিনহাজউদ্দিন আহমেদ। এই যে লস্ট পজিশন, অ্যাকচুয়ালি যে লস্ট, সিম্পলি সে কুইনটাই খেয়ে দিতে পারে চাইলে।
এখনও চাল দেয়নি আসলে। আর আপনারা এই গেমগুলোর আসলে রিভিউ অ্যানালাইসিস সহকারে আপনার খুব আগামীকাল এইটা আজকে অ্যানালাইসিস করা হবে, হয়তো পাবলিশ করা হবে আগামীকাল। আজকে শুভায়ন কুন্ডু ইন্টারন্যাশনাল মাস্টার ইন্ডিয়া, তার সাথে গেমটা কিন্তু পাবলিশ হবে আজকে রাত্রের দিকে। তো আশা করি সবাই এই গেমটা আপনারা দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি ফিদে মাস্টার মেহেদী হাসান পরাগ, সবাইকে chess and culture of Bangladesh এ স্বাগতম। তো আজকে আপনার আজকে গ্র্যান্ড মাস্টার জিয়া মেমোরিয়ালের শেষতম রাউন্ড।
এখনও চাল দেয়নি আসলে সুব্রত, চাল দিলে আমরা অ্যানালাইসিসে ফিরে আসবো। এখানে I hope যে সিম্পলি কিন্তু এখানে সো সুব্রত সিম্পলি আসলে ইজি স্টেপ খেয়ে দিতে পারে, কারণ এখন যদি সে নাইট খেয়ে দেয় এরকম, ওকে নাও কুইন দিয়ে খাওয়া সম্ভব না because of নাইটটা হ্যাঙ্গিং। সিম্পলি সে চাইলে পনও খেতে পারে, নাইটও খেতে পারে। So is winning position, or even knight take নাইটও খেয়ে দিতে পারে। এই যে any how is a loss আসলে। তো যেহেতু আজকে শুক্রবার দর্শক, আসলে নামাজ আরম্ভ হয়ে যাবে, তো আমরা আমাদের লাইভটা হয়তো বা সংক্ষিপ্ত করতে করতে হবে। তো লাইভটা শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, chess and culture of Bangladesh এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।